আজকে যে মাদ্রাসা বোর্ড বন্ধ হচ্ছে, ইনশাল্লাহ তা অনতিবিলম্বেই আবার নতুন করে চালু হবে। যত ঘৃণা ওরা ছড়াবে ইসলাম সম্পর্কে, মুসলমানদের সম্পর্কে, তত সহানুভূতি আর ভালোবাসা সাধারণ মানুষের তৈরি হবে। আর তো সচেতনভাবে ভোট দেয়, তার রায় সে প্রদান করে। যদি মনে করে যে মানুষের ভালোবাসা চাই না, পুলিশ দিয়ে আমরা মানুষকে দুর্বল করে দেব, মানুষ কিন্তু শেষ কথা বলবে, বন্দুকের গুলি কিন্তু শেষ কথা বলে না।
গতকাল দেখলাম ভারতবর্ষের প্রথম কোনো রাজ্য উত্তরাখণ্ড, সেখানে মাদ্রাসা বোর্ডকে বন্ধ করে দেওয়া হলো, কি বলবেন ব্যাপারটা?
বিজেপি যতক্ষণ ক্ষমতায় আছে ততক্ষণ তারা ধর্মীয় মেরুকরণ তৈরি করবে। আমাদের তার মধ্য দিয়েও লড়াই করতে হবে, মাদ্রাসা শিক্ষাকে বাঁচিয়ে রাখতে হবে। আর যে সমস্ত রাজনৈতিক নেতারা হিন্দু মুসলমান মন্দির মসজিদের পলিটিক্স করছে, তাদেরকে সমাজ থেকে আলাদা করে দিতে হবে। সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে যদি এই কাজটা করে দিতে পারে, আজকে যে মাদ্রাসা বোর্ড বন্ধ হচ্ছে, ইনশাল্লাহ তা অনতিবিলম্বেই আবার নতুন করে চালু হবে। যত ঘৃণা ওরা ছড়াবে ইসলাম সম্পর্কে, মুসলমানদের সম্পর্কে, তত সহানুভূতি আর ভালোবাসা সাধারণ মানুষের তৈরি হবে। 80,000 ফিলিস্তিনি ভাই বোনেদের মেরে দেওয়ার পরে গোটা বিশ্বে তাদের পক্ষে যে সহানুভূতি আর ভালোবাসা তৈরি হয়েছে, সেই ভালোবাসা শুধু মুসলমানদের পক্ষ থেকে আসেনি, অমুসলমানদের পক্ষ থেকে, অমুসলমান দেশের পক্ষ থেকে তারা সর্বশক্তি দিয়ে ফিলিস্তিনি ভাই বোনেদের প্রতি নিজেদের মহাব্বত আর ভালোবাসা জাহির করেছেন। আমরা মার খাবো, কিন্তু আমরা আইন ভাঙবো না। আমরা মার খেয়ে আমরা প্রয়োজনে মৃত্যুবরণ করব, কিন্তু আমরা নিজেরা সত্যের পথ থেকে, হকের জায়গা থেকে পিছু হটব না। এই মানসিকতা নিয়ে আমরা যদি লড়াই করে যেতে পারি, জয় ইনশাআল্লাহ সত্যের একদিন হবে। তবে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং যারা ঘৃণা ছড়াচ্ছে, যারা ধর্মীয় মেরুকরণ করে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে, তাদেরকে অ্যাভয়েড করার জন্যে, তাদেরকে বয়কট করার জন্যে হিন্দু মুসলমান সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
পশ্চিমবঙ্গেও দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে মাদ্রাসার উপরে হামলা করা হয়, তাহলে কি পশ্চিমবঙ্গেরও মাদ্রাসা বোর্ড বন্ধ করে দেওয়া হবে বলে?
পশ্চিম বাংলাতেও শুধু মাদ্রাসায় হামলা হচ্ছে না, প্রকাশ্যে দিনের আলোতে মাদ্রাসার বিরুদ্ধে বক্তব্য রাখা হচ্ছে, মসজিদের সামনে গিয়ে ঢোল বাজানো হচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য জনপ্রতিনিধিরা রাখছেন, যেটা একজন জনপ্রতিনিধি বক্তব্য রাখলেন। বিগত দিনে আমরা দেখেছি নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিত। ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে ধর্মীয় মেরুকরণ তৈরি করলে জনপ্রতিনিধিদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার যে অধিকার, সে অধিকারটাও খর্ব হয়। নির্বাচন কমিশনকে পরিচালনা করছে আজকে স্বশাসিত সংস্থা হওয়া সত্ত্বেও কেন্দ্র সরকার। তাই আজকে তারা ঘৃণা ছড়াচ্ছে। ঘৃণা যারা ছড়াচ্ছে নির্বাচন কমিশনও তাদেরকে নিয়ে নাচছে। আজকে বোঝা যাচ্ছে যে ভোট চোর কারা, তারা কিভাবে ক্ষমতায় আছে, কিভাবে ইভিএমকে অবৈধভাবে বেআইনিভাবে কার্যকরী করে তারা ভারতবর্ষের গণতন্ত্রকে দুর্বল করছে, ভারতবর্ষের সংবিধানকে বুড়ো আঙুল দেখাচ্ছে। সবাইকে জানতে হবে সবার উপরে ভারতবর্ষের সংবিধান, আর ভারতবর্ষের 140 কোটি মানুষ তারা অবশ্যই দেশের গণতন্ত্রকে কিন্তু ইংরেজদের বিতাড়িত করে এখানে প্রতিষ্ঠিত করেছিল। নরেন্দ্র মোদীরা গণতন্ত্রকে বুড়ো আঙুল দেখালে নেপালের মতো পরিণতি নরেন্দ্র মোদীদেরও হবে।
গতকাল আমরা দেখলাম যে এই ভোট চোর গদি ছড়ি আন্দোলন করার জন্য কলকাতা থেকে দেখলাম তাদেরকে টেনে হিঁচড়ে কলকাতা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে, কি বলবেন?
যখন বিজেপির বিরুদ্ধে আন্দোলন হয় তখন যদি এখানে কেউ গ্রেপ্তার করে তাহলে বুঝতে হবে যে ডালমে কুচ কালা হয়। সেখানেও এখানেও কলকাতা পুলিশ ভোট চোর বললে কেন রেগে যাচ্ছে, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, এই রকমটা হয়ে যাচ্ছে। বুঝতে হবে মানুষ কিন্তু নাকে ভাত দেয় না, মানুষ কিন্তু সচেতনভাবে ভোট দেয়, তার রায় সে প্রদান করে। যদি মনে করে যে মানুষের ভালোবাসা চাই না, পুলিশ দিয়ে আমরা মানুষকে দুর্বল করে দেব, মানুষ কিন্তু শেষ কথা বলবে, বন্দুকের গুলি কিন্তু শেষ কথা বলে না।